চলে যাব বারাসাতে। কিংবদন্তি বলে এখানে চন্দ্রকেতুগড়েই নাকি জন্মেছিলেন ভবিষ্যৎ দ্রষ্টা খনা। কিন্তু এখানকার ভোট প্রার্থীদের ভবিষ্যতে কি আছে? খনা নয়, সি ভোটারের সমীক্ষা কি বলছে দেখাবো। সি ভোটার বলছে বারাসাতের ছবিটা ঠিক এরকম। আমরা প্রত্যেকে জানি যে সাত দফায় কলকাতার সঙ্গে ভোট গ্রহণ, পয়লা জুন ভোট গ্রহণ। কাকলি ঘোষ দস্তিদার এবারও বারাসাত থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, বারাসাত থেকেই সংসদে পৌঁছেছেন বারবার। বিজেপি প্রার্থী এখানে স্বপন দেবনাথ এবং বারাসাতে জোট প্রার্থী স্বপন মজুমদার বিজেপি প্রার্থী এই বারাসাত কেন্দ্র থেকে, আর জোট প্রার্থী বাম নেতা সঞ্জীব চট্টোপাধ্যায়। সি ভোটার কাকে এগিয়ে রাখছে দেখো। হাড্ডাহাড্ডি, এক পার্সেন্ট ভোট সুইং হলেই নাকি ফলাফল পাল্টে যেতে পারে, কিন্তু যদি সুইং না হয় পাঁচই এপ্রিল অবধি হাওয়া কার দিকে ছিল, কিছুটা হলেও ঝুঁকে কার দিকে ছিল দেখবো। বারাসাত সি ভোটার বলছে কাকলি ঘোষ দস্তিদার বারাসাত থেকে সম্ভাব্য জয়ী প্রার্থী। আচ্ছা, বারাসাত থেকে এবার আমাদের গন্তব্য বিষ্ণুপুর, যেখানে একসময় সম্পর্ক আজকে পাল্টে গেছে সরাসরি সংঘাতে। প্রাক্তন বনাম প্রাক্তন, দুই প্রাক্তনের মুখোমুখি লড়াই বিষ্ণুপুরে। বিষ্ণুপুরে কিরকম ছবিটা? সুজাতা মণ্ডল তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তার প্রাক্তন স্বামী সৌমিত্র খাঁ বিজেপি প্রার্থী এবং শীতল কৈবর্ত জোটের প্রার্থী বাম নেতা। বিষ্ণুপুরে ভোট হবে ষষ্ঠ দফায় এবং পঁচিশে মে বিষ্ণুপুরে ভোট। আমি দ্রুত একবার দেখাবো সি ভোটার কি বলছে, কি প্রেডিক্ট করছে সি ভোটার। এক পার্সেন্ট সুইং হলেই ভোটের ফলাফল পাল্টে যেতে পারে। সুজাতা মণ্ডল সৌমিত্র খাঁ মুখোমুখি সংঘাত, প্রাক্তন বনাম প্রাক্তনের, দুই প্রাক্তনের লড়াই বিষ্ণুপুরে। কিন্তু যদি ওই এক পার্সেন্ট সুইংটা না হয়, পাঁচই এপ্রিল অব্দি সি ভোটার বলছে কোন দিকে হাওয়া কিছুটা হলেও ঝুঁকে। দেখবো সম্ভাব্য জয়ী সৌমিত্র খাঁ। আবার বলছি বিষ্ণুপুর থেকে সম্ভাব্য জয়ী প্রার্থী সৌমিত্র খাঁ। বিষ্ণুপুর থেকে এবার আমাদের গন্তব্য একেবারে সোজা আরামবাগ, যেখানে গতবার নামমাত্র ভোটের ব্যবধানে তৃণমূল জিততে পেরেছিল। এবার আরামবাগের ছবিটা ঠিক কিরকম? আরামবাগে এবার মিতালি বাগ তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে ভোটে লড়ছেন, বিজেপি প্রার্থী হয়ে ভোটে লড়ছেন অরূপ কান্তি দিগার, আর বিপ্লব কুমার মৈত্র বাম প্রার্থী, জোটের প্রার্থী। পঞ্চম দফায় আরামবাগে ভোট গ্রহণ বিশে মে। কি হতে পারে, কি বলছে সি ভোটার? সম্ভাব্য জয়ী বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। আবার বলছি অরূপ কান্তি দিগার বিজেপি প্রার্থী, সম্ভাব্য জয়ী আরামবাগ কেন্দ্র থেকে। এবার বীরভূম, শতাব্দী রায়। বীরভূমে নিঃসন্দেহে একসময় গ্ল্যামার জগৎ রূপলী পর্দা থেকে শতাব্দী রায় এসেছিলেন বটে, কিন্তু পরপর তিনবার আমাদের খেয়াল রাখতে হবে শতাব্দী রায় কিন্তু হ্যাট্রিক এই বীরভূম কেন্দ্র থেকে হয়ে গেছে। শতাব্দী রায় তৃণমূল কংগ্রেস প্রার্থী, এবারও চতুর্থবারের জন্য তাকে বীরভূমের লোক সংসদে পৌঁছে দেয় কিনা সেটা নিঃসন্দেহে দেখায়। দেবাশিস ধর প্রাক্তন আইপিএস, রাতারাতি পদত্যাগ করে বিজেপির টিকিটে দাঁড়িয়েছেন, লড়ছেন এই বীরভূম কেন্দ্র থেকে। অনুব্রতহীন বীরভূম, কিন্তু এখানে লড়াইটা কিরকম হবে, সি ভোটার কি বলছে সেদিকে আমাদের নজর থাকবে। মিল্টন রশিদ, যিনি জোট প্রার্থী, কংগ্রেস নেতা, জোটের হয়ে লড়ছেন এই বীরভূম কেন্দ্র থেকে। আবার বলছি চতুর্থ দফায় বীরভূমে ভোট গ্রহণ এবং তেরোই মে বীরভূমে ভোট নেওয়া হবে।
কি হতে পারে? বীরভূমে তিন পার্সেন্ট সুইং, যাকে আমরা জোট টক্কর বলছি, তিন পার্সেন্ট ভোট সুইং হলে ফলাফল পাল্টে যেতে পারে। মূলত লড়াইটা থাকবে সি ভোটারের মতে শতাব্দী রায় এবং দেবাশিস ধরের মধ্যে। আমি দ্রুত একবার দেখবো সি ভোটার এই সুইং যদি না হয় পাঁচ এপ্রিল অব্দি কাকে এগিয়ে রেখেছে। শতাব্দী রায় সম্ভাব্য জয়ী বীরভূম কেন্দ্র থেকে। বিশ্বনাথ চক্রবর্তী।